Mithun Chakraborty র বিরুদ্ধে আইনি নোটিশ তিনশো সাঁইত্রিশ ধারা, তিনশো বিয়াল্লিশ ধারা এবং তিনশো সাতচল্লিশ ধারায় কিন্তু Mithun Chakraborty র বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। কে ভাবছে, কেন ভাবছে এবং Mithun Chakraborty র বিরুদ্ধে, মহাগুরুর বিরুদ্ধে এরকম আইনি পদক্ষেপ কেন? এবং এই নিউজটা পাওয়ার পরে আমার মনে হলো যে মহাগুরুকে নিয়ে তো এরকম ধরনের আপডেটস আমরা দিয়ে থাকি। Mithun Chakraborty র ছবি আসুক, আগামী দিনে তার সাউথ ইন্ডিয়ান ছবি আসুক, বলিউড ছবি আসুক, বাংলায় তিনি একের পর এক কাজ করে যাক, সমস্ত কিছু আসবে। কিন্তু রাজনৈতিকভাবে তাকে যেভাবে ছেলে খেলা করা হচ্ছে, যেভাবে তাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে, দর্শক জানুক এবং বারবার করে সবার আগে সব খবর, বিশেষ করে রাজনৈতিক সমস্ত খবর কিন্তু আপনারা Saha talkies চ্যানেলে পেয়ে এসেছেন। ভিডিওটি শেষ অবধি দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা জানেন যে Mithun Chakraborty র বিরুদ্ধে কিন্তু আইনি নোটিশ পাঠানো হয়েছে এবং এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া সতেরোই মে থেকে সরগরম। এবং সবথেকে বড় ব্যাপার, একত্রিশে মের মধ্যে কিন্তু Mithun Chakraborty র একটি বাড়ি, অবৈধ একটি বাড়ি কিন্তু জাস্ট ভেঙে ফেলা হবে, গুড়িয়ে দেওয়া হবে। কি সেই বিষয় প্রথম থেকে জানতে আপনাকে ভিডিওটি দেখতে হবে। তার আগে চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। দেখুন, মহারাষ্ট্রের মালারমাত বলে একটি জায়গা রয়েছে, যেখানে এরাঙ্গাল গ্রাম রয়েছে। সেখানে বেশ কিছু তারকাদের কিন্তু বাড়ি রয়েছে, বেশ কিছু তারকার বাড়ি রয়েছে। এবং Mithun Chakraborty, আপনারা জানেন Mithun Chakraborty একসময় ভারতের সব থেকে বেশি ট্যাক্স প্রণেতা ছিলেন এবং তাছাড়াও যে বিভিন্ন সময় ইনকামের দিক থেকে Mithun Chakraborty র কিন্তু ইনকাম আকাশ ছোঁয়া, ঠিক আছে, কোটি কোটি টাকার মালিক তিনি, কোটি কোটি সম্পত্তির মালিক তিনি। তো বিভিন্ন ক্ষেত্রে আপনারা জানেন কলকাতায় তার একটি বড় রেস্তোরাঁ রয়েছে এবং বাইরে যখন আপনারা যাবেন দীর্ঘ সময় দীর্ঘ জায়গায় কিন্তু তার তার নামে কিন্তু বাড়ি রয়েছে, তার নামে বাংলো রয়েছে, তার নামে রেস্তোরাঁ রয়েছে। তো এইরকমই একটি এরাঙ্গাল গ্রাম যেখানে কিন্তু তার একটি বাংলো রয়েছে এবং সেই বাংলোটা ভেঙে দেওয়া হবে, কারণ বিএমসি, সেখানকার পৌরসভা আর কি, তারা দাবি করেছেন যে একশো তিরিশটা বাড়ি নাকি অবৈধভাবে নির্মাণ করা হয়েছে, তার মধ্যে মহাগুরুর বাড়ি রয়েছে। অর্থাৎ এরাঙ্গাল গ্রাম, মহারাষ্ট্রের মালারমেদ এলাকার এরাঙ্গাল গ্রাম, Mithun Chakraborty র বাড়িটি নাকি অবৈধভাবে তৈরি করা হয়েছে এবং এত বছর পরে তারা সেটা হঠাৎ জানতে পেরেছেন এবং তার কাছে আইনি নোটিশ গেছে। দশই মে পাঠানো হয়েছিল, সতেরোই মে কিন্তু ঘটনাটা সংবাদ মাধ্যমে সিরিয়াস সিরিয়াসলি কিন্তু পেশ করা হয় এবং এ নিয়ে Mithun Chakraborty কিন্তু চঞ্চল হয়ে পড়েন। এবং Mithun Chakraborty অলরেডি শ্যুট চলছে বাংলায়, সাউথ ইন্ডিয়ান ছবি রয়েছে, তিনি ব্যস্ত শিডিউল তার রয়েছে, পরপর তার কাজের চাপ রয়েছে, তার ছেলেরা দীর্ঘ সময় অভিনয় করছেন, তার মাকে আপনারা জানেন যে তার ছেলে একটি শর্ট ফিল্মে আনছে, সেই আপডেটস আপনাদেরকে দিয়েছিলাম। এরকম পরিস্থিতিতে এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে চক্রবর্তী পরিবারে। তবে তারা দাবি করেছেন যে তারা আইনি নোটিশ অবভিয়াসলি পেয়েছেন, কিন্তু তারা আইনজীবীদের সাথে কথা বলছেন এবং গোটা বিষয়টা তারা কিন্তু আইনি পথেই হাঁটার চেষ্টা করছেন। Mithun Chakraborty চাইলেই একটি রাজনৈতিক দলে রয়েছে, তিনি পাওয়ার কিন্তু ইউজ করতে পারেন এবং এই সমস্ত ঘটনা হয়তো তার কাছে বড় কিছু নয়। কিন্তু আপনারা জানেন যে কিভাবে বিরোধী পার্টি বা বিভিন্নভাবে Mithun Chakraborty কিন্তু ফাঁসিয়ে দেওয়া হচ্ছে বা তার বিরুদ্ধে লেগে দেওয়া হচ্ছে। এবং এখানেই শুরু হচ্ছে আসল ঘটনা যে বাংলার রাজনৈতিক দলগুলো বা বাংলার মানুষেরা এই ঘটনাগুলোকে, যেটা সত্যতা আমরা জানি না, বাস্তবিক অর্থেই Mithun Chakraborty যে এত এত সম্পত্তি রয়েছে তার কতটাই বা আমরা জানি বাঙালিরা, বা কতটাই আমরা জানার চেষ্টা করেছি, এবং সেই যে এলাকায় যে অঞ্চলে তার বাড়ি রয়েছে সেটা অবৈধ না বৈধ তার কিন্তু কোনো রকম কোনো লিগাল কোনো কিছুই আমরা জানি না। একজন দর্শক হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে, বাঙালি হিসাবে আমরা কোনো কিছুই জানি না। না জানা সত্ত্বেও তাকে বিরোধী পক্ষ ক্রমাগত কিন্তু আক্রমণ করে আসছে। এবং একটা কথা বারবার শোনা যাচ্ছে যে আপনি যে জন্য পাল্টি খেয়েছিলেন বা যে জন্য আপনি গোটা বিষয়টা থেকে সরে গিয়েছিলেন, রাজনৈতিক দলগুলোর কাছাকাছি এসেছেন, তা সেটা থেকেও কিন্তু আপনার কোনো লাভ হচ্ছে না। Mithun Chakraborty রাজনীতি করেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি কী দল করেন, কোন দল করবেন, কখন যাবেন, চেঞ্জ করে, এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মনে করি মানুষ হিসাবে তিনি হয়তো কোনো কিছু ভালো ভালোবাসেন, মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু রাজনীতিটা করেন। যাই হোক, এই সমস্ত কিছু পরের বিষয়। তার বিরুদ্ধে তিনশো সাঁইত্রিশ, তিনশো বিয়াল্লিশ এবং তিনশো সাতচল্লিশ ধারায় কিন্তু মামলা জারি করা হয়েছে এবং সরি হবে আর কি, তার নামে জারি করা হবে। এবং একশো তিরিশটি বাড়ির মধ্যে কিন্তু Mithun Chakraborty র একটি বাড়ি সেখানে রয়েছে। এবার সব থেকে বড় বিষয় যেটা, সেটা হলো এই যে অবৈধ নির্মাণ বা এই যে যে গোটা বিষয়টা নিয়ে জলঘোলা তৈরি করা হয়েছে, তার ফলে জানানো হচ্ছে যে গোটা বিষয়টা যদি মিটমাট না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু একত্রিশে মে তার ওই অঞ্চলের যে বাড়িটি রয়েছে সেটা কিন্তু ভেঙে ফেলা হবে। দেখা যাক এখন অবধি কোনো আপডেটস, আপকামিং কোনো আপডেটস যদি আসে আমাদের কাছে এই বিষয়ে অবভিয়াসলি দর্শকদের সামনে আমি তুলে ধরবো। কিন্তু একটা খুব খারাপ নিউজ এবং চক্রবর্তী পরিবার গোটা বিষয়টার সাথে মোকাবিলা করছেন। আমরা চাই যেভাবেই হোক না কেন, তাকে যেভাবেই ফাঁসানো হোক না কেন, এবং সত্যতা না জেনে কোনো কিছু বলা ঠিক নয়, কিন্তু বরাবর আমরা দেখেছি তাকে যেভাবে নামিয়ে দেওয়া হয়েছে, বাঙালিরা তার পিছনে যেভাবে লেগেছেন এবং তাকে যখন সাপোর্ট করা উচিত বিভিন্নভাবে আমাদের, তার বিরুদ্ধে গিয়ে আমরা কথা বলছি। তো মিঠুন চক্রবর্তীর সাথে আমরা মিঠুন যারা মিঠুনদের যারা ফ্যান তারা রয়েছে এবং আমরা এটা বিশ্বাস করি তিনি কখনো কোনো ভুল করেননি, আগামী দিনেও তিনি করবেন না। তার একটি গাড়ি বাড়ির কাজ সংস্কার হয়েছে ইতিমধ্যেই, সেই অঞ্চলে বাড়িটি তিনি নতুন করে হয়তো একতলা বা কোনো একটা ডিজাইন করেছেন, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু পুরোপুরি ভাঙা পড়বে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। এবং যাই হোক, নিউজ আপডেটস যা আসবে, মনটা খারাপ নিউজ আপডেটস তার সিনেমা সম্পর্কে যা আসবে আমরা নেক্সট ভিডিওতে কিন্তু আলোচনা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।